এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটির স্প্যানিশ নাম হচ্ছে কুইব্রেকো। এই গাছের কাঠগুলো প্রচণ্ড শক্ত, একে বাংলা ভাষায় কোড়াল ভাঙা কাঠ বা বেরেক অ্যাক্স বলা হয়। এই যে যে গাছটি দেখতে পাচ্ছেন আপনারা, এটা আমাদের দেশের গাছ নয়, এটা স্প্যানিশ দেশের গাছ। এই গাছটির নাম হচ্ছে কুইব্রেকো। এই গাছের কাঠগুলো না প্রচণ্ডভাবে শক্ত, এই এটাকে বলা হয় হচ্ছে কোড়াল ভাঙ্গা বা বেরেক্যাক্স বলা হয়। এই গাছের পাতা থেকে আমাদের হোমিওপ্যাথি ঔষধ অ্যাসপিডাসপার্মার মাদার টিংচার প্রস্তুত হয়। ডক্টর হেল এই ঔষধটিকে ফুসফুসের ডিজিটালিস বলেছেন। প্রকৃতপক্ষে হাঁপানি রোগে মেডিসিনটির দ্বারা আশাতিরিক্ত উপকার পাওয়া যায়। এটা ফুসফুসকে সবল রাখে এবং ফুসফুসেরকে অক্সিজেনের বৃদ্ধি ঘটিয়ে শ্বাসকষ্ট দূর করে। আজকের ভিডিওতে রেমেডিটির ফুসফুসের কার্যকারিতা এবং dose সম্পর্কে এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে এক্সপ্লেন করে শোনাবো, যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। এবার এই যে আমাদের এই রেমেডিটি, এই রেমেডিটি শুধুমাত্র শ্বাসকষ্টের জন্য ব্যবহার করা হয়, বিশেষত হাঁপানিজনিত শ্বাসকষ্ট। এবার যত প্রকার হাঁপানি রোগ রয়েছে, প্রত্যেক প্রকার হাঁপানি রোগে কিন্তু এই ঔষধটি অব্যর্থ ফল দেয়। এবার আমাদের তো লক্ষণভিত্তিক চিকিৎসায়, তো আমাদের এই ফুসফুসের রোগে কী ধরনের লক্ষণ থাকে সেই লক্ষণটা একটু জানার প্রয়োজন। যাই হোক, আমরা নাম্বার ওয়ানে আসি, ফুসফুসের সংক্রান্ত। কাজের সময় দম ফেলতে পারে না, এটা মনে রাখবেন, এটাই হচ্ছে লক্ষণ। এই আমাদের এই ঔষধের রুগীদের কিন্তু যখন কাজ করে তখন কিন্তু তার শ্বাসকষ্টটা বাড়ে। বহু প্রকার হাঁপানি রোগের এটা একটা অব্যর্থ ঔষধ। হার্ট রোগ সংক্রান্ত হাঁপানি, দেখো দেখুন এই হার্ট রোগের থাকার জন্য যদি হাঁপানি হয় তাতেও কিন্তু উপকার করবে। ফুসফুসের ছিদ্রসমূহের সংকোচন, আমাদের লাংসে যে ফুসফুসে যে ছিদ্রগুলো থাকে, দুটো ফুসফুসে প্রায় সাত লক্ষ ছিদ্র থাকে। তো এই যে ছিদ্রগুলো, এই ছিদ্রগুলো কিন্তু সংকোচন মানে ছোট হয়ে যায়, তো এটাও একটা রোগ, এটাও কিন্তু আরোগ্য করতে পারে এই ঔষধটি। ধমনীতে রক্তচাপের বাধা, মূত্রযন্ত্রের বিকৃতি হেতু হাঁপানি ইত্যাদি বহু প্রকার শ্বাসকষ্টে ঔষধটি কিন্তু অব্যর্থ ফল দেয়। তো আমরা জেনে নিলাম যে যে কোনো প্রকার হাঁপানিতে হাঁপানির কষ্ট দূর করতে এই ঔষধটি কিন্তু ভীষণ কার্যকরী, খুব তাড়াতাড়ি ফল দেয়।
এবার নাম্বার টুতে আসি, ঔষধের শক্তি ও ডোজ। মাদার টিংচার অধিক কার্যকরী। এই ঔষধটির মাদার টিংচারই বেশি ব্যবহার করা হয়। এবার এই শ্বাসকষ্ট রোগে আপনি মাদার টিংচারটা কীভাবে ব্যবহার করবেন? আপনাকে ব্যবহার করতে হবে পাঁচ ফোঁটা করে, দিনে তিন থেকে চারবার ব্যবহার করতে হবে। যদি হাঁপানিটা খুব বেশি পরিমাণে থাকে তাহলে এই বারের সংখ্যা বাড়াতে পারেন, অর্থাৎ পাঁচ ছবারও করতে পারেন, তবে পাঁচ ফোঁটা করে নিতে হবে। তো যাই হোক, দেখুন ছোট্ট একটি রেমেডিস। তো এই রেমেডিসটি ছোট হলেও শ্বাসকষ্টের উপর কিন্তু এর ভীষণ কার্যকারিতা আছে, আপনি ব্যবহার করে দেখতে পারেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।